আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকের রেসিপি দেশি মুরগির আফগানি স্টাইলের হান্ডি চিকেন। এই আফগানি চিকেনটা বানানোর জন্য সমস্ত মশলা আমি বেটে রেডি করে নিয়েছি। মশলাগুলো দিয়ে এখন ম্যারিনেট করে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা, কোচানো টমেটো, শুকনো লঙ্কা বাটা, জিরে ধনে গোলমরিচ বাটা, পোস্ত, চালমগজ, কাজু বাটা।
দেখি ফোনটা দেখি।
দিয়ে দেব পেঁয়াজ, লেবুর রস,
বন্ধ করতে পারবি?
দিয়ে দেব গরম মশলা বাটা,
হ্যাঁ, কি মারা সফটওয়্যার কি মারা আপডেট হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ওটাই মেনে নিই।
লঙ্কার গুঁড়ো,
ও, সঙ্গে সঙ্গে হান্ড্রেড।
হলুদ গুঁড়ো,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
দিয়ে দেব সর্ষের তেল। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
নুন বাদে সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে, মাখানো হয়ে গেছে চিকেনটা। এবার এটা আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব।
সাদা করবো।
মাটির হাঁড়িতে চিকেনটা রান্না করার জন্য মাটির হাঁড়িতে কাদা দিয়ে হাঁড়িটা আমি ভিতরে তেল দিয়ে হাঁড়িটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেব। উপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে দেব ঢাকনা। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। কি কালার, গন্ধ ছেড়েছে সারা। মিশিয়ে নিয়েছি। এবার আবার ঢাকনা চাপা দিয়ে দেব। কত তেল ছেড়ে আবার কিছুক্ষণ দিয়ে দেব। চিকেনের একবার এসে দেখুন।
দেশি মুরগি তো দারুণ কালার এসেছে।
হুম, আবার আফগানি বানানো, দারুণ গন্ধ ছেড়েছে, খুব সুন্দর। হান্ডি চিকেনটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে এই আফগানি হান্ডি চিকেন। আমার এই দেশি মুরগির আফগানি হান্ডি চিকেন ভালো লেগে থাকলে রেসিপিটা অবশ্যই সুপি কিচেনকে বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর আমার এই পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে সুপি কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।